পলিমার ফিল্ম টেকনোলজি জাপানের যুগান্তকারী এক আবিষ্কারের নাম। এই প্রযুক্তি ব্যবহার করে জাপানের সর্বপ্রথম মাটি ছাড়া বিভিন্ন ধরনের গাছ জন্মানো হয়েছে। জন্মানো গাছগুলো যথানিয়মে বেড়ে উঠে ফলও দিচ্ছে। জাপানের সাফল্যকে দেখে মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলেও এই প্রযুক্তি ব্যবহার করে বৃক্ষ জন্মানো হচ্ছে। মাটিতে বেড়ে ওঠার জন্য একটি গাছের যে ধরনের পুষ্টির প্রয়োজন, এই পলিমার ফিল্মেও রয়েছে সে ধরনের পুষ্টিগুণ। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই প্রযুক্তি ব্যবহার করে জন্মানো হচ্ছে নানা ধরনের ফলের গাছ। এই পলিমার ফিল্ম যে শুধুমাত্র গাছ জন্মানোর কাজেই ব্যবহৃত হচ্ছে তা নয়, বরং বোতলজাতকৃত বিভিন্ন ধরনের তরল সংরক্ষণের ক্ষেত্রেও এখন বিশ্বময় ব্যবহৃত হচ্ছে এই প্রযুক্তি।
সুখবর প্রতিদিন।